আক্রমণ করবার অধিকার, বিভিন্ন সময় আবেগ হয়ে বাংলা কবিতা বলবার অধিকার প্রত্যেকের আছে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আমার মনে হয় না সংসদে দাঁড়িয়ে কেউ কোনোদিন আজাদ কাশ্মীর শব্দ বলেছে। যারা পাক অকুপাইড কাশ্মীর কেন দখল করা হলো না বলে প্রশ্ন তুলছেন পশ্চিমবঙ্গে, আজকে তাদের দলের নেতাই প্রথমবার, আমি যদি ভুল বলে থাকি আমায় কেউ সংশোধন করে দেবেন, ভারতবর্ষের কোন নেতা, কোন দলের নেতা, কংগ্রেস হোক কিংবা সমাজবাদী পার্টি হোক, এই জনসংঘের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত কোন কমিউনিস্ট পার্টির নেতাও কোনোদিন এই শব্দবন্ধ ব্যবহার করেননি। তাই তাই কাশ্মীরের প্রতি, পাক অধিকৃত কাশ্মীরের মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের ভালোবাসাটা আসলে ভালোবাসাই নয়, কসাইয়ের মুরগি পোষা। সেটা আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে এসেছে যে আজাদ কাশ্মীর।
গীতা কলোনিতে গতকাল একটি ঘটনার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন একটি ভাইরাল ভিডিও, যেখানে দেড় বছরের একটি বাচ্চা, তাকে পুলিশ উঠিয়ে নিয়ে গিয়ে মারধর করেছে বলে অভিযোগ, মহিলাদেরকেও মারধর।
আপনারা থানায় চলে যান, একজন বাঙালি সাংবাদিক হিসেবে আপনার তো এই অধিকারটা আছে, থানায় গিয়ে সেই পুলিশকে চেস করুন, সবাই মিলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আমরাও যাবো আপনাদের সঙ্গে।
এর
এ ধরনের কোনো ঘটনা যদি ঘটে থাকে সেই পুলিশের ওপরে ব্যবস্থা নেওয়া হবে। বিজেপি শাসিত কোনো রাজ্যে এ ধরনের অমানবিক কোনো অপরাধকে সরকার মেনে নেবে না। আপনাদের সাংবাদিক হিসেবে আপনারা দায়িত্ব পালন করুন, শুধু মুখ্যমন্ত্রী কি পোস্ট করেছে সেটা নিয়ে প্রশ্ন করলে হবে না। সেই মহিলার কাছে যান, সেই বাচ্চার কাছে যান, সংশ্লিষ্ট পুলিশ অফিসারের কাছে যান, যে তথ্য নিয়ে আসুন, তারপরে আপনারা প্রশ্ন করবেন।
দিল্লি পুলিশের বিরুদ্ধে ঠিক এই মামলাতে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের এক সদস্য। এই যে চাঁচলের যে শ্রমিকের
আইন আইনের পথে চলবে, কিন্তু সীমান্তবর্তী জেলায় গত পনেরো দিনের মধ্যে সত্তর হাজার নাম কি করে উঠলো, কি করে ডোমিসাইল সার্টিফিকেট তারা পেল? ইন্টারনাল সিকিউরিটি কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের মধ্যে দিয়ে ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, কিসের ভিত্তিতে, কাকে সহযোগিতা করবার জন্য, তার উত্তর দিতে হবে। এভাবে রাতারাতি একটা ডোমিসাইল সার্টিফিকেট আমি ইস্যু করলাম আর তার ভিত্তিতে নির্বাচন হবে, এত মসৃণ যাত্রা মনে হয় এবার তৃণমূলের আর হবে না, যাবার সময় এসে গেছে।
শমীকদা, যে বীরভূম, যে বীরভূমে অনুব্রত মণ্ডল একবার চড়াম চড়াম এবং গুড় বাতাসার কথা বলেছিলেন, সেই সেই বীরভূমে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন হবে নাকি খেলা।
ও তো মঞ্চে উঠতে দেয়নি।
দাম ভোটের মুখ্যমন্ত্রী উনি ধামসা মাদলের কথা বলেছেন।
হ্যাঁ, উনি ওনার কাছে রাজনীতির একটা খেলা, কিন্তু মানুষের কাছে উনি তার ওনার কাছে রাজনীতি একটা খেলা হতে পারে, ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে হয়তো আগে কেউ চড়াম চড়াম বলেছেন, উনি এখন সেটাকে ধামসা বাদল দিয়ে রিপ্লেস করতে চাইছেন। তাই মানুষও ঠিক করে নিয়েছে যে এবার ওনাকে ধামসা মাদল বাজিয়েই জগন্নাথ দেবকে সাক্ষী রেখে বঙ্গোপসাগরে বিসর্জন দিয়ে দেবে।
এই অনুব্রতকে কখনো তিনি মঞ্চে ডাকছেন না, কখনো।
দেখুন, অনুব্রত নিয়ে আমাদের খুব একটা উৎসাহ নেই।
কিন্তু ওই মঞ্চে আজকে ছিলেন সাবিত্রী মিত্র, তিনি একটি আজকে বিস্ফোরক দাবি করেছেন, বলছেন টেরোরিস্টরা কখনো টুরিস্টদের মারে না, স্বাগত জানায়। ভাষা আন্দোলনের মঞ্চ থেকে অদ্ভুত দাবি বিধায়কের সাবিত্রী মিত্র। তিনি আজকে বীরভূমের মঞ্চ থেকে বলছেন যে কাশ্মীরে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, টেরোরিস্টরা কখনো টুরিস্টদের মারে না।
হুম,
তার মানে সোজাসুজি তিনি একটা এর মধ্যে ষড়যন্ত্র করছেন, একটা এর মধ্যে অন্যরকম অভিযোগ করছেন।
বললাম তো তৃণমূলকে মানুষ চিনে গেছে। মুখ্যমন্ত্রীর মঞ্চ থেকে যদি এ ধরনের কথা বলা হয়, এসব বলে হয়তো উনি বাংলা টিভিতে খুব একটা জায়গা পাচ্ছেন না, আপনারা দেখাচ্ছেন না। পাকিস্তানের টিভিতে চলবে, খবর চলবে দুদিন ধরে, পাকিস্তানের সংবাদপত্র বড় করে ছাপা হবে মুখ্যমন্ত্রীর মঞ্চ থেকে এ ধরনের বক্তব্য রাখা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী এই যে আমাদের সঙ্গে একজোট হয়েছিলেন, মানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দল যে এক ছিল, সেজন্য তো একজনকে সরিয়ে আরেকজনকে নিয়ে বিদেশ পাঠিয়ে দেওয়া হলো। তখন ছিলেন আর এখন আবার এ ধরনের কথা বলছেন, চিন্তার বিষয়।
আজকে বীরভূমে তিনি বলেছেন যে ওখানে যে বালি পাথর যে পাচার হচ্ছে সেই পাচারে বিজেপি যুক্ত রয়েছে, বিজেপি তারা সেখানে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে হাত মিলিয়ে বালি বালি পাথর।
তাহলে উনি পদত্যাগ করুন। প্রশাসন যদি বিজেপি চালায়, বালি পাথর এর অবৈধ খাদান যদি বিজেপি চালায়, আর তিনি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী থেকে কি করবেন? উনি পদত্যাগ করে চলে যান, বিদায় নিন, মহাপ্রস্থানের পথে উনি গমন করুন। যদি বিজেপি সরকার চালায় তাহলে ওনার কাজ কি, উনি কি করছেন? যেহেতু অতীতে কোনো মুখ্যমন্ত্রী রাজ্যের এরকম কথা বলেছেন বলে তো শোনা যায়। একবার উনি মুখ্যমন্ত্রী থেকে বললেন যে কিডনির ব্যবসা চলছে, রাজ্যের পুলিশ মন্ত্রী বলছেন কিডনির অবৈধ ব্যবসা চলছে, পুলিশ কি করছে? আসলে পুলিশ বলেও কিছু নেই, সরকার বলেও কিছু নেই, যেটা আছে সেটা একটা ফুটবল, সব মিলেমিশে গোল হয়ে গেছে। ওই জন্যই বারবার বলছেন খেলা হবে।
বড় ইস্যু হচ্ছে এসআইআর। মুখ্যমন্ত্রী বলছেন যে আসল ভোটারদের নাম যদি বাদ দেওয়া হয় তাহলে ছৌ নাচ, ধামসা মাদল দেখবেন, বাজিয়ে দেবো দামামা। নাম না করে বিজেপি এবং কমিশনকে একশো।
দেখুন, মুখ্যমন্ত্রী এ ধরনের ঘুরিয়ে ফিরিয়ে অনেক হুমকি দিতে পারেন, কিন্তু মানুষ এসব হুমকি ধুমকিতে আর ভয় পাচ্ছেন। উনি কাকে হুমকি দিচ্ছেন? এখনো পর্যন্ত এই সরকারটা পশ্চিমবঙ্গে টিকে আছে শুধুমাত্র রাজ্যপাল ভবনের বদান্যতায়।
এখানে সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করছেন মুখ্যমন্ত্রী। সাংবিধানিক প্রধান আক্রান্ত হচ্ছে, আইনের শাসন অবলুপ্ত হয়ে গেছে, পুরো সাংবিধানিক পরিকাঠামোকে ভেঙে টুকরো করে দিয়েছে। সংবাদ মাধ্যম আক্রান্ত, রক্তাক্ত, ক্ষতবিক্ষত। বিচারপতিরা প্রতিনিয়ত ভাষা সন্ত্রাসের শিকার, বাড়িতে গিয়ে পোস্টার লাগানো হয়েছে, ম্যানহ্যান্ডেল করা হয়েছে। Lower judiciary is under threat. দক্ষিণ চব্বিশ পরগনার একজন বিচারপতি বলছেন, পস্কো মামলার রায় মনঃপূত না হওয়ার কারণে আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার প্রাণনাশের আশঙ্কা আছে। তারপরে সরকারটা কেন টিকে আছে, এই প্রশ্নের উত্তর দিতে দিতেই তো আমরা আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
Thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you.
দাদা, দুটো জিনিস।